বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার শেরপুর শহরে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। খোয়ারপাড় মোড়ে সকাল সাড়ে দশটায় শোভাযাত্রাটি শুরু হয়ে শহর প্রদক্ষিণ করে থানার মোড়ে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুজ্জামান মাসুমের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি মাসুরুল ইসলাম মিল্লাতের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি নুরুজ্জামান বাদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপি। এ সময় অন্যান্য নেতৃবৃন্দ অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, দেশের ক্রান্তিকালীন সময়ে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছে। যে সংগঠন মসজিদ থেকে যাত্রা শুরু করেছে তাদের দিয়ে টেন্ডারবাজ, চাঁদাবাজ তৈরি হয় না, এখানে ভালো মানুষ তৈরি হয়। তারা বলেন, ছাত্র শিবির সুন্দর দেশ গড়তে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে কাজ করছে। ছাত্র শিবিরের একজন কর্মী বেঁচে থাকতে এই বাংলাদেশ স্বাধীনতার অস্তিত্ব বিলীন হতে দেবে না। জান্নাতুল আফসানা, Channel Bangla.